আমি একটা ড্রাইভার, ঠিক আছে, আমার কিছু নেই। আমি যদি একটা অ্যাক্সিডেন্ট করে ফেলি, আমাকে বলতে চাইছে 7 লাখ টাকা জরিমানা, 10 বছর জেল। এটা কোনোদিনও করতে পারবে কোনো ড্রাইভার? খেটে খাওয়া মানুষ আমরা। আমরা এই জন্যে আজকে ISF যোগ দিয়েছি, ঠিক আছে? সবাই দাদা ভাই বোনো মাসি পিসি সবাইকে জানাচ্ছি, আমাদেরকে একটু দেখবে। সবাইকে তো দেখেছেন, আমাদেরকেও একটু দেখবে। নমস্কার, আমি তাপস মাল।
তাপস মাল মহাশয়কে ISF এর পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। প্রত্যেকটা রাজনৈতিক দল এই পশ্চিমবাংলা কেন সারা ভারতবর্ষে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষকে সামনে রেখে তাদের উপরে জোর জুলুম করে এতদিন পর্যন্ত রাজনীতি চালিয়ে যাচ্ছে এবং তারা মুখে মুখে মিষ্টি মিষ্টি কথা বলে যে গরিবের সরকার, গরিবের স্বার্থে আমরা লড়ছি, কিন্তু আদৌ তার বিপরীত ঘটছে, আপনারা সবাই জানেন, তার প্রমাণ আছে। এবং আমরা ISF এর পক্ষ থেকে এইসব দুর্নীতি দূর করার স্বার্থে পশ্চিমবাংলার বুকে আজকে আমরা একটা শান্তি চাই এই আশা রেখে এবং পরিবর্তন চাই এই আশা রেখে ISF গ্রাম বাংলায় ছুটে আসছে। আপনারা আমাদেরকে সহযোগিতা করুন এবং এই আজকের পথসভায় সকলকে আহ্বান জানাই, আপনারা আমাদের এই ছোট্ট পথসভাকে সাফল্যমণ্ডিত করবেন। এখন।